আমি এই চারটে আয়াত সকালে পড়ি, সন্ধ্যে মধ্যে নিশ্চিন্ত থাকি, সন্ধ্যেবেলা পড়ি, সকালবেলা নিশ্চিন্ত থাকি, তোমরা তাই করো। মানে ওনারা তো অর্থ বুঝছেন, বাঙালি তো অর্থই বোঝে না, এরা খালি মুখস্থ বলে, বিপদ তো সেখানে। এই চারটে আয়াত দয়া করে অর্থ বুঝে পড়বেন। যখন আল্লাহ যখন দেখবে এই বান্দা সম্পূর্ণ আমার উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তখন আল্লাহ আপনাকে কোন দিক দিয়ে রুজি পৌঁছাবে আপনি সেই হিসাব আপনার নেবে, হিসাব আল্লাহর হাতে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আন জাবিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না ইবনা আদম হারাবা মিন রিজকিহি কামা হারাবা মিনাল মাউত লা আদরাকাহু রিজকুহু কামা ইউদরিকুহুল মাউত। সহিহা নশো বাহান্ন। আল্লাহ রসুল একদিন বললেন, শুনে রাখো, যদি আদম সন্তান তার রুজি থেকে পালিয়ে চলে যায়, তথাপি রুজি তাকে ধরবেই, যেটা তার তকদিরে আছে। ঠিক যেমন মৃত্যুকে তোমরা পালিয়ে বাঁচার চেষ্টা করো, তো মৃত্যু তোমাকে ধরবেই। কে বাঁচতে পারবে? সিঙ্গাপুরে চলে গেছে বাঁচার জন্য, কেউ যাচ্ছে ইন্ডিয়া চেন্নাইতে লাইন পড়ে গেছে। বাংলাদেশের রোগীদের বিশ্বাস, চেন্নাই গেলাম তো ভালো হয়ে গেলাম, যেন ভাবকা নেই। আল্লাহ পাক চেন্নাইতে এজেন্সি খুলেছেন চিকিৎসা করার জন্য, আর বড়লোকদের জন্য সিঙ্গাপুর। না, এগুলো ভুলে যান। যদি আপনি মৃত্যুকে বাঁচার জন্য যেভাবে পাগলে ঘুরছেন, ঠিক রুজি আপনাকে ধরার জন্য পাগলেই ঘুরছে। রুজি আপনার ঘরেই চলে আসবে। জীবন ভোর জেলখানা কাটাচ্ছেন, ছেলেপিলে না খেয়ে থাকে, ওখানেও আপনার রুজি পৌঁছে যাবে। রুজি ঠেকাতে পারবেন না, কারণ রুজি তো আল্লাহর বান্দা বান্দি যাবেই। এই হাদিসটা খালি মনে রাখবেন। মৃত্যুকে পালাইয়েও যখন মৃত্যু আপনাকে গ্রেপ্তার করে, রুজি থেকে পালিয়ে বেড়ালেও রুজি আপনাকে গ্রেপ্তার করবেই। এটা কিন্তু আমাদের বানানো কথা নয়, একদম আল্লাহ রসুলের ভাষা। তিনি বলছেন, আরেকজনের সাহাবীর কথা, আমের বিন কায়েস, তিনি বলছেন চারটি আয়াত আছে আল্লাহর কোরআনে, এই চারটি আয়াত যদি কেউ সন্ধ্যাবেলা পড়ে, সকাল পর্যন্ত আমি আর কোনো কিছুর তোয়াক্কা করি না। আবার যখন সকালে পড়ি, সন্ধ্যা পর্যন্ত কোনো তাকাই না। সে চারটে আয়াত কি? এক, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাহ ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিকু ফালা মুরসিলা লাহু মিন বাদি। সূরা ফাতির।
দুই আয়াত।
আল্লাহ পাক যদি মানুষের জন্য তার রহমত এর দোয়ার খুলে দেন, তাহলে ওই রহমতের দুয়ার বন্ধ করার ক্ষমতা কারণ নেই। আর যদি তিনি কারোর জন্য রহমতের দুয়ার বন্ধ করে দেন, ওটাকে চালু করার ক্ষমতাও কারোর নাই। এই একটি আয়াতই আমার জন্য যথেষ্ট। দু নম্বর আয়াত, ওয়াইয়ুমসিসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ যদি কাউকে মন্দ ইচ্ছা করেন, মন্দ স্পর্শ করার ইচ্ছা করেন, তাহলে ওই মন্দকে দূর করার ক্ষমতা কেউ নাই, কারণ নেই। ওয়াই ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আর যদি তিনি কারো কল্যাণ করতে চান, সেটাকে বাধা দেওয়ার ক্ষমতা কারণ নেই। ইউসিবু মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। তিনি বান্দাদের মধ্যে যাকে খুশি তাকে এটা করে থাকেন, তিনি ক্ষমাশীল ও দয়াবান। সূরা ইউনুস একশো সাত নম্বর আয়াত। তিন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নাই যার রুজির দায়িত্ব আল্লাহর উপরে নাই। সূরা হুদ ছয় আয়াত। এটা সবারই মনে থাকবে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রুজির দায়িত্ব আল্লাহর উপরে নাই। এটার সঙ্গে হাদিসটা যোগ করে নেন। একদিন আল্লাহ রসুল সাহাবীদের বললেন, দেখো তোমাদের কাছে রুজি ওরকমভাবে পৌঁছে যায় যেভাবে এই দেখছো না পাখিটা উড়ে যাচ্ছে তোমার সামনে দিয়ে, পাখিটা ঘর থেকে বের হয়েছে, অর্থাৎ বাসা থেকে বের হয়েছে ক্ষুধার্ত অবস্থায়, ও সন্ধ্যা ফিরে আসবে পেট ভর্তি করে, আবার রাত্রে ঘুমাবে, সকালে আবার ক্ষুধার্ত অবস্থায় বেরিয়ে যাবে, আবার পেট ভর্তি করে চলে আসবে। ও কিন্তু নিজে কোনো চাষবাসও করে না, রুজির জন্য কোনো ব্যবসা বাণিজ্য করে না, অটোমেটিক তো রুজি ওর কাছে পৌঁছে যায়। ঠিক অমনি করে তোমাদের কাছেও রুজি পৌঁছে যাবে। রুজির জন্য কোনো মাথা খারাপ করো না, দুশ্চিন্তা করো না। এই চারটি আয়াত উনি বলছেন, হযরত আহমেদ বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত সাহাবী, আমি এই চারটি আয়াত সকালে পড়ি, সন্ধ্যা মধ্যে নিশ্চিন্ত থাকি, সন্ধ্যেবেলা পড়ি, সকালবেলা নিশ্চিন্ত থাকি, তোমরা তাই করো। মানে ওনারা তো অর্থ বুঝতেন, বাঙালি তো অর্থই বোঝে না, এরা খালি মুখস্থ বলে, বিপদ তো সেইখানে। এই চারটে আয়াত দয়া করে অর্থ বুঝে পড়বেন। যখন আল্লাহ যখন দেখবে এই বান্দা সম্পূর্ণ আমার উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তখন আল্লাহ আপনাকে কোন দিক দিয়ে রুজি পৌঁছাবে আপনি সে হিসাব আপনার নেই, হিসাব আল্লাহর আছে। আরেকটা হলো কি, চার নম্বরটা সাইয়াজারুল্লাহ বাদা উসরিন ইউসরা, সূরা তালাক সাত আয়াত। সত্তর আল্লাহ পাক আপনার কষ্টের পরে সচ্ছলতা দান করবেন, এটা আল্লাহর ওয়াদা। অন্য একটা আয়াত আপনার জানা আছে, ফাইন্না মাল উসরে ইউসরা, ইন্না মাল উসরে ইউসরা, ওটা আমরা সবাই জানি, আমপারে তো। কিন্তু এখানে সূরা তালাকে সাত নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন সাইয়াজালুল্লাহ বাদা উসরিন ইউসরা, তোমার কষ্টের পরে আল্লাহ পাক অবশ্যই সচ্ছলতা দান করবেন। সাইয়া জালো, আমরা ছাত্ররা বিশেষ করে আমরা জানি মাদ্রাসায় যখন পড়াই, সা এবং সৌফা, সা হলো করিবের জন্য, তাই না? আর সৌফা বাইদের জন্য। মানে সত্তর আল্লাহ পাক তোমার জন্য দান করবেন। কিন্তু এই সাইয়া জালো এই শব্দটা যখন আল্লাহর শানে ব্যবহার করা হবে তার অর্থ হবে অবশ্যই, আর বান্দা যখন বলবে তার অর্থ হবে সত্তর। এই পার্থক্যটা ভালো করে বুঝে নিও। আসা ইয়া বাথাকা রাব্বুকা মাকাম মাহমুদা, সত্তর আল্লাহ পাক তোমাকে <clears throat> মক্কায় মাহমুদে পৌঁছে দেবেন। ওখানে সম্ভবত লাল্লাকুম, সম্ভবত আশা, সম্ভবত না, আল্লাহর ক্ষেত্রে এগুলো অবশ্যই। অনুবাদে সম্ভবত করলে ভুল অনুবাদ হবে, সত্তর বললে ভুল অনুবাদ হবে। এখানে অবশ্যই আল্লাহ পাক তোমার কষ্টের পরে সচ্ছলতা নিয়ে আসবেন। এই চারটি আয়াত মুখস্থ করতে হবে। এক নম্বর আয়াত হলো সূরা ফাতের, দু নম্বর হলো সূরা ইউনুস একশো সাত আয়াত, তিন নম্বর হলো সূরা হুদ ছয় আয়াত, চার নম্বর হলো সূরা তালাক সাত আয়াত।
দুই আয়াত।
সাহাবী আমর বিন কায়েস এই চারটি আয়াত পাঠ করতেন আর নিশ্চিন্তে কাজ করে যেতেন, কোনো দুশ্চিন্তা তার জীবনে ছিল না। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না নাফসান লাইন লান তামুতা হাত লাইন লান ইয়ামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কোনো প্রাণী মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত সে তার রুজিকে পূর্ণ না করবে। আলা ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তলব, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং বৈধ উপায়ে রোজগার করো। আজমিলু সুন্দরভাবে বিত্তলব। ফালা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউ রিজকিকা আন তাতলুবুহু বিমাআসিল্লাহ, রুজি আসতে দেরি হচ্ছে দেখে তুমি কোনো অন্যায় পথ, গুনাহের পথ বেছে নিও না। ফাইন্নাহু লা ইউদরিকু মা ইনদাল্লাহি ইল্লা বিতাআতিহি, আল্লাহর কাছে যে রুজি আছে সেটা কেউ পাবে না ইল্লা বেতাআতিহি, তার আনুগত্য ছাড়া। আল্লাহর অবাধ্যতা করে যে রুজি তুমি পাচ্ছ ওটা তোমার জন্য বৈধ রুজি নয়, ওই রুজি তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতের ধারে কাছে যেতে পারবে না। ইয়া বা বহন করে কত টাকার মালিক মানুষ হচ্ছে ও হিসাবেই জানে না। ব্যাংক ফাঁকি দিয়ে ঋণ খেলাপি, টাকার পর টাকা, হিসাব নেই কতটা মালিক সে, কিন্তু একটা ফকির যা মাফ করো, আল্লাহ দেখেন এগুলো। অবৈধ পন্থায় কোনো ইনকাম, এই ইনকাম কখনোই আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবে না, আখেরাতেও সম্মানিত করবে না। অতএব আজমিলু বিত্তলব, বৈধ পথে তুমি আল্লাহর কাছে রুজি প্রার্থনা করো, কারণ আল্লাহ ওই ব্যক্তিকে রুজি দেন না ইল্লা বেতাআতিহি, তার আনুগত্য ব্যতীত। অতএব অল্পে তুষ্ট থাকার জন্য এই হাদিসগুলি আশা করি যথেষ্ট হয়ে যাবে।